নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের সকল মা বোনদের জন্য আজকে বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বন্ধুরা, মা বোনদের আত্মনির্ভর করে তোলার জন্য 2021 সালের লক্ষীর ভান্ডার প্রকল্প বাংলায় শুরু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রতিটি মা বোনের আর্থিক উন্নয়ন লক্ষীর ভান্ডার প্রকল্পের একমাত্র লক্ষ্য। বর্তমানে বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনেরা প্রতি মাসে 1000 ও 1200 টাকা করে অ্যাকাউন্টে পাচ্ছেন। তাই তো বন্ধুরা, প্রতি মাসে মা বোনেরা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাওয়ার জন্য অপেক্ষা করে থাকে। ইতিমধ্যে বন্ধুরা, জুলাই মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার কাজ শুরু করেছে রাজ্য সরকার। তবে বন্ধুরা, টাকা দেওয়া শুরু হলেও সকল মহিলাদের অ্যাকাউন্টে একসাথে টাকা পাঠায়নি রাজ্য সরকার। জানা গিয়েছে বন্ধুরা, যেহেতু লক্ষীর ভান্ডার প্রকল্পের আবেদনকারীর সংখ্যা 2 কোটি 16 লক্ষর বেশি, তাই প্রত্যেক জেলা হিসাবে আলাদা আলাদা তারিখে এই জুলাই মাসে টাকা পাঠানো হবে। বন্ধুরা, এছাড়া এই জুলাই মাসে মা বোনদের জন্য বড় চমক দিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চমকটি হলো বন্ধুরা, জুলাই মাসে প্রকল্পের মা বোনেরা ডবল টাকা অ্যাকাউন্টে পাবে। অর্থাৎ বন্ধুরা, জুলাই মাসে প্রকল্পের মা বোনেরা 1000 বা 1200 টাকা পাবে না, পাবে 3500 টাকা ও 4600 টাকা। তো বন্ধুরা, জুলাই মাসে কোন জেলায় কবে টাকা পাঠাবে রাজ্য সরকার, কোন কোন মা বোনেদের অ্যাকাউন্টে এই জুলাই মাসে ডবল টাকা আসবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, জুলাই মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু। অনেক মা বোনেরা পাচ্ছেন 3500 টাকা ও 4600 টাকা। তো বন্ধুরা, জুলাই মাসে মা বোনেরা কারা কবে অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবে, কোন কোন মা বোনেরা এই জুলাই মাসে এই অতিরিক্ত টাকা পাবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষীর ভান্ডার প্রকল্প বর্তমানে সমগ্র ভারতবর্ষের মধ্যে এক নম্বর প্রকল্প হিসাবে সুপরিচিত। লক্ষীর ভান্ডার প্রকল্পকে অনুকরণ করে প্রত্যেকটি রাজ্য আলাদা আলাদা নাম নিয়ে তাদের রাজ্যে প্রকল্প প্রণয়ন করেছে। লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য পশ্চিমবঙ্গ সরকার অন্যান্য রাজ্য তথা সমগ্র দেশের কাছে সম্মানিত হয়েছেন। লক্ষীর ভান্ডার প্রকল্প যখন প্রথম শুরু করা হয়েছিল তখন মা বোনেদের 500 টাকা ও 1000 টাকা করে দেওয়া হতো। কিন্তু বর্তমানে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম যেভাবে ক্রমাগত বেড়ে চলেছে, তাতে করে 500 টাকা বা 1000 টাকাতে আর কতটুকুই বা কি হয়। তাই বন্ধুরা, কিছুদিন আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষীর ভান্ডার প্রকল্পের প্রাপ্য টাকার পরিমাণ 500 টাকা থেকে বাড়িয়ে 1000 টাকা এবং 1000 টাকা থেকে বাড়িয়ে 1200 টাকা করেছেন।
তবে বন্ধুরা, মা বোনেরা সুষ্ঠুভাবে পরিষেবা লাভ করলেও সবচেয়ে বেশি সমস্যা দেখা দিচ্ছে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাওয়ার ক্ষেত্রে। অনেক মা বোনেরা বিগত জুন মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি। তবে বন্ধুরা, সকল সমস্যার সমাধান ঘটিয়ে এই জুলাই মাসে সকল মা বোনেরা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন, এমনটাই জানিয়েছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। নবান্নের তরফে জানানো হয়েছে, যে সকল মহিলাদের আগের মাসের টাকা বকেয়া আছে তারা কবে টাকা পাবেন, জুলাই মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা মা বোনেদের কবে দেওয়া হবে, কারা কারা ডবল টাকা পাবে, সমস্ত কিছুই বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, এই জুলাই মাসে মা বোনেরা কারা কবে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পাবেন। বন্ধুরা, বর্তমান দিনে লক্ষীর ভান্ডার প্রকল্প সারা বাংলায় যতগুলি প্রকল্প রয়েছে তাদের মধ্যে সবচেয়ে বেশি জনপ্রিয় প্রকল্প হয়ে উঠেছে। জুলাই মাসের টাকা কবে আসবে সেই নিয়ে অনেক মা বোনেরা অপেক্ষা করছেন। এবার তাদের জন্য সুখবর দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বন্ধুরা, জুলাই মাসের 3 তারিখে প্রচুর মা বোনদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পৌঁছে দেওয়া হয়েছে। এমনকি বন্ধুরা, 3 তারিখে প্রায় 7 লক্ষের বেশি মহিলার ব্যাংক অ্যাকাউন্টে টাকা দিয়েছিল রাজ্য সরকার। শুধু তাই নয় বন্ধুরা, লক্ষ লক্ষ মা বোনেরা এমন রয়েছেন যাদের অ্যাকাউন্টে 1000 টাকা ও 1200 টাকার আসার কথা থাকলেও মা বোনেরা ডবল টাকা পেয়েছেন অ্যাকাউন্টে। বন্ধুরা, নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরের তরফে লক্ষীর ভান্ডার প্রকল্পের জুলাই মাসের টাকা প্রথম ধাপের জেলাগুলিতে ইতিমধ্যে দেওয়া হয়ে গেছে। এবার দ্বিতীয় ধাপের জেলাগুলিতে টাকা দেওয়া হবে। বন্ধুরা, নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর জানিয়েছে, দ্বিতীয় ধাপে যে সমস্ত জেলাগুলিতে টাকা পাঠানো হবে সেগুলো হচ্ছে উত্তর ও দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, মেদিনীপুর, মুর্শিদাবাদ, কোচবিহার, বীরভূম, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, পূর্ব পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, কলকাতা। এবার এই সমস্ত জেলাগুলিতে টাকা পাঠানোর কাজ শুরু করেছে নবান্নের নারী ও শিশু কল্যাণ মন্ত্রণালয়। বন্ধুরা, 5 তারিখ দুপুর 12টার পর থেকে মা বোনেরা আপনারা প্রত্যেকেই আপনাদের ব্যাংকের অ্যাকাউন্ট ব্যালেন্স চেক করতে শুরু করবেন। জুলাই মাসে সকলকেই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে, তবে কেউ আগে এবং কেউ পরে পেতে পারেন। অর্থাৎ বন্ধুরা, ইতিমধ্যে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা জেলায় জেলায় পাঠানোর কাজ শুরু করে দিয়েছে রাজ্য সরকার। তবে বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হলেও সকল মহিলাদের একসাথে টাকা পাঠানো হচ্ছে না। যেহেতু বন্ধুরা লক্ষীর ভান্ডার প্রকল্পের আবেদনকারীর সংখ্যা প্রচুর, তাই প্রত্যেক জেলা হিসাবে আলাদা আলাদা তারিখে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠাচ্ছেন নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। তাই বন্ধুরা, আপনাদের চিন্তার কোনো কারণ নেই, আপনারা প্রত্যেককেই জুলাই মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন। কেউ আগে টাকা পাবেন, কেউ পরে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা জুলাই মাসে পাবেন। এবার দেখুন বন্ধুরা, জুলাই মাসে কোন কোন মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে ডবল টাকা পাঠাবে রাজ্য সরকার।
বন্ধুরা, নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর থেকে নতুন একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে জুলাই মাসের টাকা নিয়ে। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, রাজ্যে যে সকল মা বোনেরা বিগত দুয়ারে সরকার ক্যাম্পের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ফর্ম জমা করে আবেদন করেছেন, তাদের মধ্যে বেশিরভাগ মা বোনেদের পেমেন্ট স্ট্যাটাস চেক করতে গেলে সেখানে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি দেখাচ্ছে। অথচ বন্ধুরা, বহুদিন ধরে মা বোনেরা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের কোনো টাকা পাচ্ছেন না। সেই সকল মা বোনদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের বিগত মাসের বকেয়া টাকা সহ এই জুলাই মাসের টাকাটিও দেওয়া হবে, এমনটাই জানিয়েছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন যে সমস্ত মা বোনেরা বিগত কিছু দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নতুন করে আবেদন করেছেন, তবে নতুন আবেদন করার পরেও সমস্ত কিছু সঠিক থাকা সত্ত্বেও এখনও পর্যন্ত কোনো টাকা পায়নি, সেই সকল মা বোনদের সমস্ত সমস্যার সমাধান করা হয়েছে। সেই সকল মা বোনেদের জুলাই মাস থেকে টাকা দেওয়া শুরু করবে রাজ্য সরকার। নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর জানিয়েছে, যে সকল মা বোনেরা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নতুন করে আবেদন করেছেন ও এখনও পর্যন্ত কোনো টাকা পাননি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের, সেই সকল মা বোনেদের মধ্যে তপশিলি জাতি উপজাতি ঘরের মা বোনেরা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন ৪৬০০ টাকা, জেনারেল ঘরের মা বোনেদের দেওয়া হবে ৩৫০০ টাকা। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যে সমস্ত মা বোনেরা বিগত কিছু দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করে আসছেন, তবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে পেমেন্ট স্ট্যাটাস চেক করতে গেলে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি দেখাচ্ছে, তাদের এই সমস্যার সমাধান করেছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। জানা গিয়েছে বন্ধুরা, সেই সকল মা বোনেরা এই জুলাই মাসে টাকা পাবে। শুধু টাকা পাবে তাই নয়, সেই সকল মা বোনেদের মধ্যে তপশিলি জাতি উপজাতি ঘরের মা বোনেরা পাবে ৪৬০০ টাকা আর সাধারণ ঘরের মা বোনেরা পাবে ৩৫০০ টাকা। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।